এখানে আছে সুন্দরবন, যেটা ইউনেস্কো সাংস্কৃতিক ঐতিহ্য হিসেবে ডিক্লেয়ার, সুন্দরবন হচ্ছে নৈসর্গিক ঐতিহ্য হিসেবে ডিক্লেয়ার করা ইকো ট্যুরিজম, এবং আছে এখানে খানজাহান আলীর মাজার। এই এই যে এত কিছুর সমন্বয়, এত কিছুর সমন্বয়কে যেটা পর্যটনের একটা বড় আকর্ষণ হিসাবে, একটা ডেস্টিনেশন হিসাবে যতগুলি জিনিস দরকার এখানে কিন্তু আছে। তো যে কারণে আমাদের আজকের এই ইয়ত, আমাদের পর্যটন মোটেল অ্যান্ড ইয়ত ইন, এই যে নামকরণটা, এই নামকরণটা আমি মনে করছি যথাযথ হয়েছে, কারণ আমাদের দেশ কিন্তু এখন ডিমোগ্রাফিক ডিভিডেন্ট আছে। ডিমোগ্রাফিক ডিভিডেন্ট মানে এই যুব সমাজের যত শক্তি, সেই শক্তির নামটাকেও আমরা এখানে অ্যাড অন করেছি এই কারণে যে আমাদের যুব সমাজ কিন্তু পর্যটনকে আজকে এত বেশি এগিয়ে নিয়ে যাচ্ছে, বাংলাদেশের কোন কোনায় কি আছে ওদের মাধ্যমে আমরা জানতে পারছি। প্রতিটা জায়গায় তারা যে অ্যাডভেঞ্চার ট্যুরিজম করে সেই সমস্ত কিছু নিয়ে ইয়তদেরকে স্বাগত জানার জন্য তাদের জন্য এখানে আঠাইশটা রুম আছে, খুবই স্বল্প মূল্যে আমাদেরকে তাদের জন্য বন্দোবস্ত করা আছে। এখানে টোটাল তেত্রিশটা রুম আছে বিভিন্ন পর্যায়ে। আপনারা এখানে যারা গণ্যমান্য ব্যক্তি আছেন তাদের মাধ্যমে আমাদের ডিসি মহোদয়, এসপি মহোদয় খুবই সুন্দর করে, আমি ওনাদের বক্তব্য শুনে খুব আপ্লুত হচ্ছিলাম যে তারা আমাদের অ্যাম্বাসেডর হিসেবে কাজ করবে। তাদের মাধ্যমেই আসলে জেলা প্রশাসনের প্রত্যেকের মাধ্যমেই কিন্তু এই সেন্টারটাকে দেখা যাবে যে এক সময় আমরা মনে করব যে আরও বড় করা দরকার এবং আরও হয়তো উপরের দিকে আমরা পারমিশন নিয়ে বড় করতেও পারি ওদের ভবিষ্যতে। আমি কয়েকটা কথায় আসি, সেটা হলো যে এখানে স্পিকার যিনি বলে গেলেন, একজন বলে গেলেন যে এখানে জিপ লাইন, যেটা রোপওয়ে করার মতো একটা বিষয় বললেন যে সুন্দরবন, শরণখোলা, কচিকাঁচা, এগুলো মিলে জিপওয়ে, আসলে এটা হলো ইউনেস্কোর একটা হেরিটেজ, ওখানে করার বাধ্যবাধকতা আছে, তো সেটা চাইলেও ওইখানে পারমিশন পাওয়া দুষ্কর এবং হয়তো আমরা পাবো না, কারণ ওই জায়গাটা ইউনেস্কোর কোনো কিছুই ইকো ট্যুরিজম ছাড়া ওখানে কোনো রকম শেষ ই করা যাবে না, কোনো স্থাপনা করা যাবে না জীববৈচিত্র্যের জন্য। আর আরেকটা বিষয় যে আমার বন্ধুবর বারবারই প্রত্যেকের যেটা খুব খুব মনের চাওয়া, বা আমি যদি বাগেরহাটে থাকতাম আমারও মন এক নম্বর মনের চাওয়া হতো যে এখানে একটা এয়ারপোর্ট স্থাপন। আপনারা সবাই জানেন যে এয়ারপোর্ট স্থাপনের যে বিষয়টা, এটা এখানে আমাদের একটা এয়ারপোর্ট এলাকা আছে, আমাদের একটা জমি আছে, যেখানে জমি ভরাট থেকে শুরু করে সব কিছু করতে হবে একটা এয়ারপোর্ট স্থাপনের জন্য। এটা more than five thousand crore, আরও বেশি, আরও বেশি, কারণ আমরা যেই কটা এয়ারপোর্টকে এখন ই করছি, বর্তমানে রিপেয়ার করছি, সেটাই চার পাঁচ হাজার কোটি টাকার কাছে লাগে আমাদের রিপেয়ারমেন্টে। তো নতুন একটা এয়ারপোর্ট স্থাপন এর চেয়ে আরও অনেক ব্যয়বহুল, কিন্তু আমরা যেহেতু প্রত্যেকেই বাংলাদেশে, আমরা প্রত্যেকেই দেশপ্রেম আমাদের এক নম্বরে। আপনারাই, আপনাদের কাছে একটা কথা রেখে যাব যে এখানে পাশ, এখানে যা আসতে লাগে পদ্মা সেতু হয়ে যাওয়ার পর তিন ঘন্টা লাগে এখানে আসতে। আজকে আমি নিজে এসেছি, জাস্ট তিন ঘন্টা লেগেছে। এখানে একেবারেই যশোর যে এয়ারপোর্টটা আছে ওখান থেকে আমাদের এই বাগেরহাটে আসতে লাগে চল্লিশ মিনিট।
এখানে যে বরিশাল এয়ারপোর্টটা আছে, আমাদের যে এখানে বরিশাল এয়ারপোর্টটা আছে, সেই এয়ারপোর্টে এই পদ্মা সেতু হয়ে যাওয়ার পর আমাদের ফ্লাইটগুলি বন্ধ করতে দেওয়া হয়েছে, দিয়ে আমরা বাধ্য হয়েছি এই কারণে যে আমরা প্যাসেঞ্জার পাচ্ছি না। তো এই সব কিছু নিয়ে সরকার অবশ্যই একটা ফিজিবিলিটি করবে এবং সেই ফিজিবিলিটিতে যদি সত্যিকার অর্থে এখানে প্রয়োজন, চাহিদা এবং সামর্থ্য, কারণ আপনি যখন বাসে চলে আসতে পারবেন, এই এই এলাকায় যারা থাকে কয়জন মানুষ এয়ারপোর্ট বা ডেস্টিনেশন বা পর্যটন করবে, সব কিছু মিলিয়ে আসলে একটা এয়ারপোর্টেরই করা হয়। অবশ্যই আমি বেসামরিক বিমান পরিবহন পর্যটন মন্ত্রণালয়ের সচিব হিসাবে চাবো যে প্রত্যেকটা জেলায় যেন একটা এয়ারপোর্ট, তবে সেটা যেন এফিসিয়েন্ট এয়ারপোর্ট হয়। আপনারা জানেন যে বর্তমানে ঢাকায় যে থার্ড টার্মিনালটা হচ্ছে, আমরা আজকেও আমার টোটাল আমাদের মাননীয় অ্যাডভাইজার সহ এখনও কাজ করছেন যে আমরা চাচ্ছি যে এই বছরের শেষেই থার্ড টার্মিনালটা যেন আমরা উদ্বোধন করতে পারি, কারণ এখানে সত্যিকার অর্থে থাকার জায়গা থাকে না বলে অনেকে চলে যায় আমাদের এই দুইটা ট্যুরিজম স্পট দেখে, ঐতিহ্যবাহী স্পট দেখে চলে যায়। আপনারা যেন এই সেন্টারটাকে একটা সম্মিলন করার একটা প্রত্যেকের, আপনারা থাকবেন, আমরা চলে যাব, আপনাদের এই দায়িত্বটা নিতে হবে। তবে পাশাপাশি আমি পর্যটন কর্পোরেশনের চেয়ারম্যানকে বলছি, এটার মেনটেন্যান্সটা খুবই জরুরি। এটার মেনটেন, যেমন আমাদের একজন বললেন সিলিং, যেহেতু এটা ফায়ার ইসের বিষয়ে খুবই অ্যালার্ট থাকতে হবে। কিছুক্ষণ পরপরই একটু আগে কারেন্ট যাচ্ছিল, এটা আসলে পল্লী উন্নয়নের নয়। আমাদের আজকে একসাথে অনেকগুলি লাইট, আমাদের যতগুলি পাওয়ার একসাথে কাজ করছে বলে এটা একটু পাওয়ার ডাউন হয়েছে, এটা এখানকার কোনো একটা বিষয়। তো আমি এটাও বলবো যে আমাদের চেয়ারম্যান মহোদয় যেন এটা দেখেন, এটা তো লোডটাকে আরেকটু বাড়াতে হবে। আর হচ্ছে যে আমাদের এখানে যত প্রত্যেকে যারা আছেন সম্মানিত ব্যক্তি, আপনারা এই বিভিন্ন সময় আপনাদের সেমিনার হয়, বিভিন্ন সময় গ্যাদারিং হয়, বিভিন্ন রকম মিটিং আপনারা করেন, আপনাদেরকে আমি অনুরোধ জানাবো আপনারা যেন আমাদের এই সেন্টারটাকে ব্যবহার করেন। এবং এই সেন্টারটা ব্যবহার করার মধ্যে দিয়ে যেটা হবে, এই সেন্টারের উন্নয়ন যত হবে, সরকার আরও বড় তখন কাজ করার জন্য পাবে। যেমন ধরেন কানেক্টিভিটি যেটা বললেন, এখান থেকে শরণখোলার রাস্তার কথা বললেন, যেটা আমাদের ডিসি মহোদয় বলল তিনি সক্রিয়ভাবে দেখবেন। সব কিছু মিলে আমাদের এখানে যুক্ত হয়েছে আজকে আমাদের মাননীয় প্রধান অতিথি ছিলেন আমাদের সাথে, যিনি সিনিয়র।